আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে লেসনটি শেয়ার করতে যাচ্ছি এটি হচ্ছে তোমাদের অনুশীলন শিট নাম্বার আট থেকে তিন নাম্বার টপিক। তো দেখো তিন নাম্বার টপিকে এখানে কি রয়েছে। তিন নাম্বার টপিকে এখানে রয়েছে রিড the text. তোমাদের এখানে এই যে টেক্সট দুটি দেয়া আছে এ এবং বি, তোমাদের এই টেক্সট দুটি হচ্ছে দেখে দেখে পড়তে হবে। কেন পড়তে হবে? দেখো আমরা যে এতদিন এই যে ফনিক্স লেটার সাউন্ডগুলো শিখেছি, ওয়ার্ড সাউন্ডগুলো শিখেছি, এই ওয়ার্ড সাউন্ডগুলো এবং লেটারগুলো যে শিখেছি, লেটার সাউন্ডগুলো, এগুলো আমরা কতটুকু শিখতে পেরেছি সেটাকে টেস্ট করার জন্যই মূলত এই তোমাদের এই টেক্সটগুলোকে দেখে দেখে পড়তে দেওয়া হয়েছে। তো তোমাদের এক্সামে কিন্তু এই টেক্সটগুলো দেখে দেখে এরকম পড়তে হবে, এটি ওরাল পার্টে থাকবে। তো আমাদের ফনিক্স সাউন্ড শেখার মূল উদ্দেশ্যই তো হচ্ছে এটা, যাতে করে আমরা কোনো সেন্টেন্স, ইংরেজি সেন্টেন্স অথবা কোনো ইংরেজি ওয়ার্ড দেখলেই পড়তে পারি, তাই তো? তো আসো, তোমাদের যে ফনিক্স সাউন্ডগুলো আমাদের এই টার্মে রয়েছে সেখান থেকেই কিন্তু আমরা এই সেন্টেন্সগুলোকে সাজিয়েছি। তো দেখো খুব সহজেই কিন্তু তোমরা এটি বুঝতে পারবে। তোমরা আশা করছি একটি দেখেই তোমরা পড়তে পারবে। তো আমি একবার পড়ে দিচ্ছি, দেখো। The little girl has a bird called Tweets. She feeds her nuts and seeds from her hand. She talks with the bird and the bird talks back, tweet tweet. দেখো এখানে তোমরা বাসায় ভেঙে ভেঙে প্র্যাকটিস করতে পারবে। দেখো আমরা টি এবং এইচ মিলে কেমন সাউন্ড করে, the the little girl. দেখো এল এর সাউন্ড কেমন হয়, ল, আই এর সাউন্ড ই, টি এর সাউন্ড টা টা, ল ই, লিটল গার্ল, গা আর ও, আই এবং আর এর সাউন্ড তোমরা অবশ্যই জানো, আর girl. The little girl has, H এর সাউন্ড কেমন, এর সাউন্ড এ, এস এর sound has. The little girl has a bird called Tweets. She feeds her nut. দেখো এখানে এস এবং এইচ মিলে কেমন হয় sound, E, she feeds, long vowel E sound, দেখো E, E feeds, she feeds her, E এবং আর এর সাউন্ড কেমন হয় তোমরা সকলেই জানো, R, her, she feeds her nuts, N A Nuts and seeds from her hand. She talks with her bird and the bird talks back tweet tweet. তোমরা কিন্তু চাইলে বাসায় প্র্যাকটিস করার সময় ভেঙে ভেঙে করতে পারবে, যেভাবে তোমরা ফনিক্স লেটারগুলো সাউন্ডগুলো শিখেছো। তো পরীক্ষার সময় কিন্তু অবশ্যই তোমাকে ভেঙে পড়লে হবে না, সে সময় কিন্তু সেন্টেন্সটি দেখেই পড়তে হবে। তো আমি আর একবার পড়ে দিচ্ছি, দেখো। The little girl has a bird called Tweets. She feeds her nut, nuts and seeds from her hand. She talks with her bird and the bird talks back tweet tweet. Bangla অর্থটিও বলে দিচ্ছি, দেখো। The little girl has a bird called Tweets. ছোট মেয়েটির একটি পাখি আছে টুইটস নামে। She feeds her nuts and seeds from her hand. সে তাকে বাদাম এবং শস্যদানা খাওয়ায় তার হাত দিয়ে, তার হাতে শস্যদানা এবং বাদাম খাওয়ায়। She talks with her bird, সে তার পাখিটির সাথে কথা বলে। And the bird talks back tweet tweet, এবং পাখিটি তার সাথে কথা বলে কেমন করে? টুইট টুইট করে। পরেরটি দেখো, বি নাম্বারে কি রয়েছে? Ann is in the park. Ann, দেখো এর সাউন্ড কেমন হয়? A N, Ann is in the park, as in Ann is in the park and sees a bird on the tree. And sees S E sees a bird, বা আই এবং আর এর সাউন্ড তোমরা জানো, আর টি এর সাউন্ড টা। And sees a bird on the tree. She likes this little bird. Come here bird, said Ann. Eat some seeds please. Bird eats from her hand. তো আমি এটিরও বাংলা অর্থ একটু বলে দিচ্ছি, দেখো। Ann is in the park, Ann পার্কে রয়েছে। And sees a bird on the tree, গাছের উপরে অ্যান একটি পাখি দেখতে পেল। She likes this little bird, তার এই ছোট পাখিটির পাখিটিকে দেখে ভালো লাগলো বা পছন্দ হলো। Come here bird, said Ann. Ann কি করলো? পাখিটিকে বললো যে এদিকে এসো। Eat some seeds please, কিছু শস্যদানা খাও। Bird eats from her hand, পাখিটি তার হাতে খেলো। তো তোমরা অবশ্যই বাসায় ভেঙে ভেঙে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার জন্য আর সেন্টেন্সগুলোকে তোমরা কিন্তু অবশ্যই দেখে দেখে পড়তে হবে, তোমাদের পরীক্ষা কিন্তু সেভাবেই থাকবে। তো আশা করছি তোমাদের আজকে এই টপিকটি খুবই ভালো লেগেছে। তো তোমাদের এই যে Second Term যতগুলো শিট দেওয়া হয়েছে ইংরেজিতে, তার তাদের তার মধ্যে যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাতে পারো। তো আমি চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলোকে সলভ করার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।